something pi c চ্যানেলে আমাদের গণিতের শিক্ষামূলক যাত্রায় সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অনুক্রম ধারা এর গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। চলো সেই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি। তাহলে চলো এখন আর অপেক্ষা না করে শুরু করি আমাদের মূল ভিডিও। আজকের এই পর্বের আলোচনায় আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম ধারা অধ্যায়টির যে অনুশীলনীর 7 নম্বর সমস্যা আছে সেখানে 4টি অঙ্ক দেওয়া হয়েছে। তো গত ভিডিওগুলোতে আমরা প্রথম তিনটি সমস্যা সমাধান করেছি এবং আজকের ভিডিওতে আমরা 4 নম্বর সমস্যা সমাধান করব। এখানে 4 নম্বর সমস্যায় বলা হয়েছে যে এখানে বলা হয়েছে সামেশন অফ 3 তার পাওয়ার দেওয়া হয়েছে কে মাইনাস ওয়ান এবং সামেশনের নিচে এবং উপরে যে প্রতীকটা দিয়ে দেওয়া হয় বা যে মানটা দিয়ে দেওয়া হয়, যে মান দিয়ে হচ্ছে আমরা এখানে ধারাটি নির্ণয় করি, সেখানে সামেশনের উপরে দেওয়া হয়েছে এন এবং নিচে দেওয়া হয়েছে কে ইকুয়াল ওয়ান এবং এইখানে যে পদগুলো আমরা পাবো সেই পদের সবগুলো পদের সমষ্টি দিয়ে দেওয়া হয়েছে 3280। তো এইখান থেকে যে এই যে শর্ত এখানে দেওয়া হয়েছে সেই শর্ত সাপেক্ষে হচ্ছে আমাদের ধারাটি প্রথমত নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কে এর মান বসাতে পারবো বা কে এর মান আমরা ব্যবহার করতে পারবো 1 থেকে এন পর্যন্ত। তো আমরা এখানে 1 থেকে শুরু করতে পারবো। তো এখানে কে এর মান যখন 1 বসানো হয়েছে তখন আমরা লিখতে পারবো 3 তার পাওয়ার হচ্ছে কে মাইনাস ওয়ান ছিল, তো এখানে আমরা কে এর এখানে 1 বসাবো। তাহলে আমরা কে এর এখানে 1 বসানোর পরে তাহলে 1 মাইনাস 1 আমরা লিখতে পারবো 3-র পাওয়ার 1 মাইনাস 1। তো 1 মাইনাস 1 করলে অবশ্যই 0 হবে। তো 3-র পাওয়ার 0 মানে হচ্ছে আমরা লিখতে পারবো 1। একইভাবে কে ইকুয়াল 2 হলে আমরা লিখতে পারবো 3 তার পাওয়ার হচ্ছে কে মাইনাস 1, এখানে কে এর মান হচ্ছে আমরা 2 বসাবো। তো সেক্ষেত্রে 3 পাওয়ার লিখতে পারবো 2 মাইনাস 1। তো 2 মাইনাস 1 করলে অবশ্যই 1 থাকবে, তো লিখতে পারবো 3 পাওয়ার হচ্ছে 1। তো 3 পাওয়ার 1 করলে হচ্ছে 3 হবে। একইভাবে কে এর মান যখন আমরা 3 ব্যবহার করব তখন আমরা লিখতে পারবো 3 তার পাওয়ার হচ্ছে কে এর মান বসাবো হচ্ছে 3, তাহলে লিখতে পারবো 3 মাইনাস 1। তো 3 মাইনাস 1 করলে অবশ্যই 2 আসবে। তো 3 পাওয়ার 2 এর মান হচ্ছে 9, অর্থাৎ এখানে আমরা কে এর মান 3 এর জন্য মান পেয়েছি 9, তার মানে হচ্ছে ধারাটির তৃতীয় পদ হচ্ছে এখানে 9, দ্বিতীয় পদ 3 এবং প্রথম পদ হচ্ছে 1। একইভাবে কে এর মান যখন আমরা 4 বসাবো তখন হচ্ছে আমরা ধারাটির চারতম পদ পেয়ে যাব। তো এখানে কে এর মান যখন আমরা 4 বসিয়েছি তখন হচ্ছে আমরা লিখতে পারবো 3 তার পাওয়ার হচ্ছে কে মাইনাস 1, অর্থাৎ 4 মাইনাস 1। তো 4 মাইনাস 1 করলে 3, তো 3 পাওয়ার 3 করলে মান পাবো হচ্ছে আমরা 27।
তো এখানে হচ্ছে আমরা 5 নম্বর, 6 নম্বর এবং মাঝখানে যতগুলো পদ আছে সেই পদগুলো এখানে আমরা ডট ডট দিয়ে প্রকাশ করেছি। এবং এখানে কে এর মান যখন আমরা এন বসাবো তখন হচ্ছে আমরা কে এর জায়গায় এনটাকে রিপ্লেস করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো 3 তার পাওয়ার হচ্ছে কে মাইনাস ওয়ানের জায়গায় কে এর জায়গায় যখন এন রিপ্লেস করব তখন আমরা লিখতে পারবো 3 তার পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান এবং এটা হচ্ছে শেষ পদ বা এনতম পদ, কারণ আমরা জানি যে এনতম পদ মানেই হচ্ছে ধারাটির শেষ পদকে বোঝায়। তো এখানে যেহেতু এন বসানো হয়েছে তার মানে এটাই হচ্ছে ধারাটির শেষ পদ। তো সেই ক্ষেত্রে আমরা ধারাটির প্রথম পদ পেয়েছি 1, দ্বিতীয় পদ পেয়েছি 3 এবং কে এর মান যখন 3 বসিয়েছিলাম তখন তৃতীয় পদ পেয়েছিলাম 9, কে এর মান যখন 4 বসিয়েছিলাম তখন হচ্ছে চারতম পদ পেয়েছিলাম হচ্ছে 27 এবং একইভাবে যখন ধারাটির শেষ পদ এন বসিয়েছি তখন ধারাটির শেষ পদ পেয়েছি আমরা 3, তার পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান। তো তাহলে আমরা এখানে ধারাটি লিখতে পারি যে 1 plus 3 plus 9 plus 27 plus dot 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 দিয়ে শেষ পদ 3 তার পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমার একটা ধারা, যে ধারাটির যে কয়টা পদ এখানে আছে সেই কয়েকটি পদের সমষ্টি দিয়ে দেওয়া হয়েছে 3280। তো এখান থেকে এই 3280 এটা হচ্ছে এই ধারাটায় যে কয়টা পদ ছিল সেই কয়টা পদের সমষ্টি। তো এখানে আমাদের সমষ্টির মান থেকে সমষ্টির যে মান দিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে হচ্ছে আমাদের কয়টি পদের সমষ্টি এখানে 3280 হয়েছে সেই কয়টি পদের মান বের করতে হবে আমাদের। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের দেখতে হবে ধারাটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তো ধারাটি অবশ্যই গুণোত্তর ধারা হবে, কারণ হচ্ছে এখানে আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত বের করি, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করি এবং একইভাবে তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করি। অর্থাৎ তার মানে হচ্ছে আমরা পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করে যে মানটা পাই সেটা হচ্ছে সাধারণ অনুপাত। তো এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে এ, এর মান হচ্ছে 1, কারণ প্রথম পদ এখানে আমরা 1 পেয়েছি এবং সাধারণ অনুপাতকে প্রকাশ করা হয় আর দ্বারা। তো আর সমান আমরা লিখতে পারবো পরবর্তী পদ ভাগ হচ্ছে পূর্ববর্তী পদ, অর্থাৎ পরবর্তী পদ হচ্ছে এখানে 3 ভাগ হচ্ছে পূর্ববর্তী পদ হচ্ছে 1, তো 3 ভাগ 1, অথবা লিখতে পারবো পরবর্তী পদ 9 এবং তার পূর্ববর্তী পদ হচ্ছে 3, তো লিখতে পারবো 9/3। তো সেক্ষেত্রে এখানে যদি আমরা 3কে 1 দিয়ে ভাগ করি তাহলে 3 আসবে এবং 9কেও যদি 3 দিয়ে ভাগ করি তাহলেও 3 আসবে এবং একইভাবে 27কে যদি আমরা 9 দিয়ে ভাগ করতাম তাহলেও কিন্তু 3 আসতো। তো এখানে আমরা সাধারণ অনুপাত আর এর মান পেয়েছি 3, যা হচ্ছে মানে ওয়ানের থেকে হচ্ছে বেশি। অর্থাৎ এখানে আমরা জানি যে সমষ্টি নির্ণয়ের গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি নির্ণয়ের দুইটি সূত্র আছে। একটা হচ্ছে আর এর মান যদি ওয়ানের থেকে বড় হয় একরকম এবং আর এর মান যদি ওয়ানের থেকে ছোট হয় তাহলে আরেক রকম। তো সেক্ষেত্রে এখানে আমরা আর এর মান পেয়েছি ওয়ানের থেকে বড়, অর্থাৎ 3, যেটা হচ্ছে আর এর মানে ওয়ানের থেকে বেশি বা বড়। তো সেক্ষেত্রে সমষ্টি নির্ণয় করার যে সূত্র সেই সূত্র ব্যবহার করে হচ্ছে আমরা এখানে যে কয়েকটি পদ সেই কয়টা পদের সমষ্টি আমরা দিয়ে দেওয়া হয়েছিল 3280। তো সেখানে আমরা আর এর মান যেহেতু ওয়ানের থেকে বড় পেয়েছি, তো সেই ক্ষেত্রে যে সূত্রটা আমরা ব্যবহার করে থাকি সেই সূত্রটা ব্যবহার করে হচ্ছে আমরা এন এর মান বের করব। তো সেই ক্ষেত্রে আর এর মান যখন থ্রির থেকে মানে ওয়ানের থেকে বড় হয় তখন আমরা সমষ্টি নির্ণয় সূত্র জানি a into r to the power n minus one by হচ্ছে নিচে আর মাইনাস ওয়ান। তো এখানে যে মানগুলো আমরা পেয়েছি অর্থাৎ এ এর মান হচ্ছে আমাদের দেওয়া আছে, আর এর মানও আমরা পেয়েছি 3। তো সেক্ষেত্রে এই যে এখানে যে কয়েকটা পদ দেওয়া হয়েছিল সেই কয়টা পদের সমষ্টি দিয়ে দেওয়া হয়েছিল 3280। তো সেক্ষেত্রে আমরা এটা যেহেতু সমষ্টি নির্ণয় সূত্র, তো সমষ্টি নির্ণয় সূত্র এবং ধারাটিতে যে কয়েকটা পদ আছে সেই অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে এই দুই রকম আছে, এই তার মধ্যে এই একটা, এবং এখানে এন সংখ্যক পদের সমষ্টি দিয়ে দেওয়া হয়েছে 3280। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা সমান এটা লিখতে পারি প্রশ্ন মতো দিয়ে। তো এখন যদি আমরা এ এর মান বসাই 1 এবং আর এর মান হচ্ছে আমরা পেয়েছি 3, এবং তাহলে লিখতে পারবো 3 power n minus one by নিচে হচ্ছে 3 মাইনাস 1, এটা লিখতে পারবো, ইকুয়াল দিয়ে আমরা লিখতে পারবো 3280। তো সেক্ষেত্রে এখানে এই ওয়ানের সাথে যখন 3 to the power n minus one অর্থাৎ ব্র্যাকেটের এই অংশটা গুণ হবে তখন সেই অংশটা বসে যাবে সরাসরি, অর্থাৎ 3 to the power n minus one এবং নিচে আমরা 3 থেকে 1 মাইনাস করলে মান পাবো হচ্ছে 2, ইকুয়াল এ পাশে লিখতে পারবো 3280, অর্থাৎ এ পাশে আমরা কোনো পরিবর্তন করিনি, যা ছিল তাই আছে। তো এখানে যে উপরে আছে বাম পাশে উপরে আছে 3 to the power n minus one, সেটা যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিয়েছি, এবং নিচে যে 2 ভাগ আকারে ছিল অর্থাৎ 3 to the power n minus one by two ছিল, তো এই টুটা যে ভাগ আকারে আছে এই টুটা যদি ইকুয়ালের ওপাশে যায় তাহলে গুণ হয়ে যাবে, অর্থাৎ 3280 into 2 আমরা লিখতে পারবো। তো আমরা ক্যালকুলেটরে 2 ইন্টু 3280 লিখলে আমরা মান পেয়েছি 6560। তো সেটা আমরা এখানে লিখতেছি 6560। তো এই যে মানটা পেয়েছি, এখন এই যে ব্র্যাকেটের মধ্যে 3 to the power n ছিল এবং মাইনাস ওয়ান ছিল, তো এই মাইনাস ওয়ানটা যখন ইকুয়ালের ওপাশে যাবে তখন হচ্ছে প্লাস ওয়ান হয়ে যাবে, অর্থাৎ 6560-র সাথে আমরা প্লাস ওয়ান লিখতে পারবো। তো 3 to the power n equal আমরা তাহলে লিখতে পারবো 6561, অর্থাৎ 6560-র সাথে ওয়ান প্লাস করলে মান পেয়েছি হচ্ছে 6561। তো এই যে 6561, এখানে একটা বিষয় খেয়াল করো, বাম পাশে 3 to the power n আছে, তো একই পাশে যখন আমরা ডান পাশে 3 টু the পাওয়ার কিছু একটা করবো এই মানটা আমরা পেয়ে যাব। তো 3 টু the পাওয়ার 6 করলে আমরা মান পেয়েছি 729। একইভাবে যদি তাহলে এটা কিন্তু হলো না, একইভাবে আমরা যদি 3 to the power 9 করি তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে 19683, যেটা হচ্ছে এই মানের থেকে বড় হয়ে যায়। তার মানে আমরা 6 করলাম এবং 9 করলাম, আমরা যদি এখন 8 করি 3 টু the পাওয়ার 8, তাহলে কিন্তু এই মানটা সরাসরি চলে আসে 6561। অর্থাৎ এখানে হচ্ছে আমার বাম পাশে 3 টু the power n আছে, এর দিকে খেয়াল করে হচ্ছে আমরা এই ডান পাশে এই যে বড় একটা সংখ্যা 6561, এটা 3 টু the পাওয়ার কোনো একটা সংখ্যা দিলে এই মানটা চলে আসবে। তো এখানে 3 টু the পাওয়ার 8 দিলে হচ্ছে আমরা এই মানটা পেয়েছি, অর্থাৎ 6561 সমান আমরা লিখতে পারবো 3 টু the পাওয়ার 8। তো এখানে এখন লগারিদমের নিয়ম অনুসারে আমরা জানি যে ইকুয়ালের দুই পাশে বা দুই পাশে বা সূচকের নিয়ম অনুযায়ী আমরা জানি যে ইকুয়ালের দুই পাশে যদি বেস সমান হয় তাহলে পাওয়ার এবং পাওয়ার সমান লেখা যায়। তাহলে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ইকুয়ালের বাম পাশে 3 to the power n আছে অর্থাৎ বেস 3 এবং ডান পাশে 3 to the power 8 আছে অর্থাৎ বেস হচ্ছে 3। তো আমরা তাহলে কি করতে পারি, এখানে বেস বেস যেহেতু সমান হয়ে গিয়েছে তো তার জন্য লিখতে পারি পাওয়ার ইকুয়াল পাওয়ার, অর্থাৎ এখানে পাওয়ার হচ্ছে এন বাম পাশে এবং ডান পাশে পাওয়ার হচ্ছে 8, তাহলে এন ইকুয়াল আমরা 8 লিখতে পারি। তো এখানে সেই লগারিদমের সূত্রটা বা সূচক লগারিদমের সূত্রটা এখানে লেখা হয়েছে, বেস বেস সমান হলে পাওয়ার পাওয়ার সমান হয়, অর্থাৎ এখানে আমরা এন এর মান পেয়েছি হচ্ছে 8। তো তাহলে আমরা এখানে আমাদের এই পদসংখ্যা নির্ণয় করতে বলা হয়েছিল, আমাদের জিজ্ঞেস করছিল যে এই ধারাটির ক্ষেত্রে কয়টি পদের সমষ্টি হচ্ছে 3280। তো যেহেতু আমরা এন এর মান বের করেছি, নির্ণয় করতে পেরেছি, সেটার মানটা হচ্ছে 8। তো আমরা বলতে পারি যে ধারাটির 8টি পদের সমষ্টি, অর্থাৎ প্রথম সংখ্যা যদি 1 হয় এবং পদ এবং সাধারণ অনুপাত যদি 3 হয় তাহলে ধারাটির 8টি পদের সমষ্টি হবে 3280। আশা করি তোমরা বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.